আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখেন জামে পড়ার কারণে মানুষের কি ভোগান্তি, কষ্ট। দেখেন
কথা হলো ছবিটা দেখার মতন।
দেখেন কি যে অবস্থা, কবে আমরা মানুষ হব? ভাই কত ঘন্টা হাঁটতেছেন ভাই? আধা ঘন্টার উপরে হাঁটতেছে। দেখছেন দেখছেন কি পরিমাণ জাম, মানুষ কোথায় যাবে, মানুষ কোথা দিয়ে যাবে দেখেন। দেখছেন এই যে মানুষের কষ্টগুলো দেখেন, আমি আপনাদেরকে কষ্টগুলো শেয়ার করতে চাই। মানুষের কষ্টটা কেউ দেখার নাই, কেউ দেখার নাই, মানুষের কষ্টটা কেউ দেখার নাই। হুম,
উপর যাবে গা,
ও আচ্ছা আচ্ছা।
সেবাতে যেতে হবে।
দেখেন হাজার হাজার মানুষ বসে আছে। যে আমার ভাইও হুজুর দেখছেন কন্টিনিউ করতেছে। সবাই সবাই
না হ্যাঁ, সবাই তো বিপদে।
সবাই সবাই তারগুলা খুবই ডেঞ্জারাস, আপনারা রোডে দিয়ে হাঁটলে অবশ্যই তার দেখে শুনে হাঁটবেন। মানুষের কষ্টের শেষ। স্টেপ আছে, স্টেপ একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়া করে দাও, একটু দাঁড়া করা যায়, দাঁড়া করে স্টেপ যান, আমি সাইন বেরিয়ে করে দিই, একটু ইয়ে দে। তো একটা জিনিস, মানুষকে হেল্প করার মন মানসিকতা আপনার থাকতে হবে। হেল্প করার মন মানসিকতা না থাকলে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। আমি দেখলাম এখানে মানুষগুলো কেউ কাউকে হেল্প করার মন মানসিকতা নেই, সবাই হাঁটতেছে যে যার যার মতো, কাউকে হেল্প করার মন মানসিকতা থাকতে হবে। অবরোধগুলো করার কারণে মানুষের কি পরিমাণ ক্ষতি হচ্ছে আপনারা দেখেন। এই যে একটা বুড়া মা, আপনার কতটুকু হাঁটতেছেন মা? কতক্ষণ পর্যন্ত হাঁটতেছেন? হ্যাঁ,
কুর্মিটোলা থেকে,
কুর্মিটোলার থেকে এক ঘন্টা হাঁটতেছে।
খামখেয়ালি করতেছে।
এত কষ্ট হয় যে আমার একটা বোন, সেও হাঁটতেছে, সবাই মানে যে যার মতো হাঁটতেছে। এই যে অবরোধটা করছে গার্মেন্টস শ্রমিকেরা, ওদের নির্দিষ্ট বেতন দেওয়া হচ্ছে না, মালিকেরা বেতন দিচ্ছে না। তো মালিকেরা বসে শ্রমিকের সাথে কথা বলে, কিন্তু ওরা টাকা দিচ্ছে না, ওই জন্য তারা অবরোধ করছে। এটা যুক্তিকতা আছে, কিন্তু নির্দিষ্ট একটা স্থানে তারা কিছু করার দরকার ছিল।
জীবনের প্রথম এরকম এই অবস্থা দেখলাম, জীবনের প্রথম দেখলাম।
প্রথম দেখছেন? আচ্ছা, এর আগে
অবস্থাটা ঢাকা শহরে।
হ্যাঁ, এ বাইক ভাই একটু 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 বাইক ভাই দেখেন, একটু আসতে যাবেন, বাইক যেতে নামে যেতে হবে। বাইক ভাই যারা আছেন নেমে যেতে হবে, নেমে যেতে হবে।
হাসপাতালে যাবো, হাসপাতালে
হাসপাতালে এক আস্তে আস্তে যান, আস্তে আস্তে।
এইটাই উঠা যায় না।
আল্লাহ আল্লাহ, আমরা এখন আমাদের নির্দিষ্ট কাজে চলে আসছি ইনশাল্লাহ। হ্যাঁ, আমার সবাই যে যেখান থেকে আসছে আসলে সবাই একটা জিনিস খুবই কষ্টকর। এই যে আমি আপনার আপনার আবারও দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন মানুষ, প্রচুর মানুষ, বা যে যার যার মতো হাঁটতেছে, যে যার মতো চলতেছে। শরীফ, এ শরীফ, এ শরীফ, এ শরীফ,
আপনি দ্রুত এই কই
বাইনি বাইনি, thank you ভাই।